কিসের কিসের বিচার করবো? ও ওই গুন্ডাটা আমার কিসের বিচার করবো?
হ্যাঁ কি? আমি গুন্ডা? হ্যাঁ,
তো তাই কি? ওই যে কাল বাজারে দেখলাম দোকানদারে পিটাইয়া।
দোকানদারদের পি পি পিটাইয়া। হ্যাঁ, যারা এই গ্রামে অন্যায় করে তাদের আমি এইভাবে শাস্তি দেই। আমি এখন ইচ্ছা করলে তোরে এখন চুরির দায়ে থানা হাজতে ঢুকাই দিতে পারি।
না না, আমি তো এসব।
সব চোরের বরাবর বড় গলা। আমার হাত থেকে বাঁচতে হইলে সদা সত্য কথা বলবি।
ঠিক আছে, যাই আমি তাহলে যাই।
যাবি তো অবশ্যই, এত তারা কিসের? এই না ধর, যাওয়ার আগে একটা কাম করে যা। আয়।
তোকে ভেবে মনে নদী বয়ে যায়।